আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে এখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানিয়ে স্বাগতম। বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে বাথরুম ফিটিংস এর মালামালগুলা চাচ্ছেন বা কোথা থেকে আপনারা বাথরুম ফিটিংস এর মালামালগুলা ক্রয় করতে পারেন, তেমনই কিন্তু শপের ঠিকানা অ্যাড্রেস আমরা দিয়ে থাকি। আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত আপডেট আপনারা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে থাকেন। বন্ধুরা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো মানের প্রোডাক্টগুলো ক্রয় করতে চান তারা কিন্তু হচ্ছে এই ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন। বন্ধুরা আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের ইউআইটিএস ইউনিভার্সিটি রোডে, বিশ নম্বর রোড থেকে ইউআইটিএস ইউনিভার্সিটি রোডে আসলেই কিন্তু আপনার বিসমিল্লাহ স্যানিটারি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু তাদের মেইন শপ হচ্ছে বিসমিল বারিধারা জে ব্লকের তিন নম্বর রোডে প্রথম দোকানটাই বিসমিল্লাহ স্যানিটারি। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে মেজবা ভাই। মেজবা ভাই, কেমন আছেন আপনি?
এটা ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ছাড় কেমন থাকবে?
স্যার আজকে মনে করেন ধামাকা অফার থাকবে, ভালো অফার থাকবে।
ধামাকা অফার থাকবে, ভালো অফার থাকবে।
জি,
আচ্ছা, তো আজকে আমরা কমোডগুলা দেখবো। প্রথমে
প্রথমে ওই সামনের কমোড গুলো আছে ওয়ান পার্টের মুসলিম কমোড,
ওয়ান পার্টের মুসলিম কমোড গুলা দেখি আমরা আজকে। প্রথমে কিন্তু
যেগুলা থাইল্যান্ডের মাল নর্মাল ফ্লাশ,
এগুলা থাইল্যান্ডের মাল, নর্মাল ফ্লাশ। আচ্ছা, সাড়ে সাত হাজার করে থাকবে এগুলা।
যে এগুলা পড়বে সাড়ে সাত হাজার টাকা। জি, ফ্লাশের বারো বছরের গ্যারান্টি আছে, নতুন ফ্লাশ।
আচ্ছা, এগুলো থাকবে নতুন ফ্লাশ, বারো বছর ফ্লাশ গ্যারান্টি।
জি, হাইড্রোলিক সিট কভার থাকবে নতুন।
আচ্ছা, হাইড্রোলিক সিট কভার না?
জি, পিছনে এই যে এগুলা এগুলা জেট ফ্লাশের মুসলিম কমোড, এগুলা পড়বে আপনার নয় সাড়ে নয় হাজার টাকা পিস।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি আর সাড়ে নয় হাজার টাকা পিস পড়বে।
জি, এগুলা হাইড্রোলিক সিট কভার থাকবে, নতুন ফ্লাশ থাকবে,
আচ্ছা, হাইড্রোলিক সিট কভার, নতুন ফ্লাশ। এই টপটা কত করে, টপটা কত রাখবেন?
ফ্লাশের বারো বছর গ্যারান্টি। টপটা পড়বে হচ্ছে গিয়ে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা পড়বে টপ।
জি,
আচ্ছা, টপটা পড়বে সাড়ে চার। এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা ইটালিয়ান কমোড দেখতে পাচ্ছি আপনাদের কাছে নতুন চলে আসছে মেবি, জেড ফ্লাশের মাল, ইটালিয়ান।
জেট ফ্লাশের মাল। জি
আচ্ছা, জেড ফ্লাশের মাল পলি করা আছে ভিউয়ার্স, পলি করা।
জি, একদম র্যাপিং করে ইনটেক কার্টুন সহকারে আছে।
এটা ইনটেক কার্টুন। এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা পড়বে। আচ্ছা, এই পাশেরটা কত পড়বে?
এগুলা পড়বে আপনার তেরো হাজার টাকা।
এটা তেরো হাজার। এটা এটা এগুলা যেটাই নিক না কেন তেরো হাজার টাকা।
এটাও তেরো হাজার, এই পাশে যেটাই নিবেন তেরো হাজার টাকা। যে এগুলা সব জেট ফ্লাশের মাল, মুসলিম জেট ফ্লাশ।
জেড ফ্লাশের মাল তেরো হাজার। এই একটা দেখতে পাচ্ছি।
এটা আপনার হাইড্রোলিক সিট কভার, নতুন মাল। আর
আচ্ছা, এটার ফিটিং গ্যারান্টি কতদিন থাকছে?
ফিটিং গ্যারান্টি আপনার বারো বছর একদম অরিজিনাল ফিটিং, যে অরিজিনাল একদম ফিটিং, যেটা মুসলিম কমোড, এটা tornado plus Z.
বারো বছর অরিজিনাল ফিটিং। আচ্ছা, এটা কি মুসলিম কমোড? Tornado plus Z মুসলিম কমোড, হলুদ কালারের।
জি, এটা পড়বে আপনার হচ্ছে গিয়ে উনিশ হাজার পাঁচশো, অরিজিনাল কার্টুন সহকারে আছে।
আচ্ছা, এটা কত রাখবেন? উনিশ হাজার পাঁচশো কার্টুন সহ। এই যে এগুলা দেখতে পাচ্ছি, এগুলা
জি, এটা আপনার স্টক দেন মুসলিম কমোড জেট প্লাসের, এগুলা বারো বছরের ফিটিং গ্যারান্টি আছে, hydraulic seat cover থাকবে।
জেড ফ্লাশের বারো বছর fitting guarantee, হাইড্রোলিক সিট কভার থাকবে,
এরা পড়বে হচ্ছে গিয়ে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই যে একটা দেখতে পাচ্ছি, টপটা কত থাকবে?
এই টপটা আপনার মার্বেল, মার্বেলের টপ পাথর দিয়ে বানানো হয়েছে।
পাথর দিয়ে বানানো, কত থাকবে এটা?
জি, এটা পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। পিছনে দেখতে পাচ্ছি টু পার্টের মধ্যে দেখতে পাচ্ছি,
এই যে এইগুলা স্কোয়ার শেপের, এগুলা স্টক লোডের মাল, নর্মাল প্লাসের। এগুলা ফিটিং গ্যারান্টি থাকবে তিন বছরের।
তিন বছর ফিটিংস গ্যারান্টি।
যে হাইড্রোলিক সিট এটা দুইটা কালার থাকবে, সাদা এবং অফ হোয়াইট।
আচ্ছা, কয়টা কালার থাকবে এটা? দুইটা কালার, সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
আর এইগুলো হচ্ছে গিয়ে স্টক লোডের, এটা নর্মাল ফ্লাশের মাল, তিন বছরের ফ্লাশের গ্যারান্টি থাকবে।
তিন বছর ফ্ল্যাশ গ্যারান্টি,
জি, এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার আটত্রিশশো টাকা।
এগুলো আটত্রিশশো করে। আচ্ছা, এই একটা কলস বেসিং দেখতে পাচ্ছি, খুব চমৎকার,
কলস বেসিন ভাই, এটা নতুন বেসিন আইছে, এটা আপনার পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা পড়বে। আচ্ছা, এই যে এই পাশে কিছু কমোড দেখতে পাচ্ছি, এই একটা কমোড দেখতে পাচ্ছি, tornado plus জেড, জার্মানির মাল না?
এটা twenty two plus Z, জার্মানির মাল। জি, এটা প্রাইস পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? উনিশ হাজার। এই যে এই পাশের গুলা
আর এগুলা পড়বে ভাই, এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। জি, তিন বছর গ্যারান্টি।
পঁয়ত্রিশশো টাকা করে পড়বে এই কমোড গুলা। আচ্ছা, এই যে এই পিছনের গুলা,
এগুলা ভাই পঁয়ত্রিশশো টাকা।
এগুলো পঁয়ত্রিশশো টাকা। এই যে একটা ইউকের মাল দেখতে পাচ্ছি,
জি, ইউকে মাল, এটা পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো, twenty two plus Z.
Tornado plus Z, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এই বেসিং গুলো কত পড়বে?
বেসিন গুলা পড়বে আপনার বাইশশো টাকা।
এই বেসিং গুলো পড়বে বাইশশো টাকা।
যে এরা টপের ভিতরে স্ল্যাব করে বসাতে পারবে, স্ট্যান্ডের উপরে বসাতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি কিছু কমোড দেখতে পাচ্ছি আমরা,
এটা আছে জেট ফ্লাশের, এটাও আপনার স্টক লোডের, এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার। এটা
জি, এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার ষোলো হাজার টাকা।
এটা ষোলো, পাশেরটা?
এটা ষোলো, তারপরটা পড়বে সতেরো, তার তারপরটা পড়বে হচ্ছে গিয়ে আপনার উনিশ হাজার।
আচ্ছা, ওই পাশেরটা উনিশ হাজার। পিছনের গুলো কত করে পড়বে?
পিছনে গুলো আপনার টোয়েন্টি টু প্লাস জেট, এটা মুসলিম কমোড, এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, একদম অরিজিনাল কার্টুন সহকারে আছে।
অরিজিনাল কার্টুন ওরিয়েন্টের না?
জি, ওরিয়েন্টেড।
আচ্ছা, এটা হচ্ছে ওরিয়েন্টের অরিজিনাল কার্টুন। এই একটা মাল দেখতে পাচ্ছি গ্যাস ডোম,
এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার উনিশ হাজার পাঁচশো। এটাও এটা অরিজিনাল কার্টুন আছে।
এটা গ্যাস ডোমের উনিশ হাজার পাঁচশো। এই আচ্ছা, এটা
এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, ওই পাশেরটা
তারপরটা পড়বে উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
এটা জেট প্লাসের।
আচ্ছা, এই টপ গুলা কত করে রাখবেন?
এই যে স্কোয়ার শেপের টপ গুলা, এগুলা পড়বে আপনার পঁচিশশো টাকা। আর এর নৌকাতে যে টপ গুলা, এগুলা পড়বে হচ্ছে গিয়ে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি রাউন্ড ডিম টপ গুলা কত করে পড়বে?
ডিম টপ গুলা পড়বে হচ্ছে গিয়ে আপনার পঁচিশশো। আর কালারিং যদি কেউ নেন তাহলে পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে। আচ্ছা, এছাড়াও কিন্তু তাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে মাল আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, যদি কেউ আপনাদের কাছ থেকে হোলসেলে মাল নিতে চায়, মানে মনে করেন যে আপনাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চায়, তাদের তাদের কি মাল দেওয়া যাবে বা
তাদেরকে মনে করেন যত পিস মাল চাই তত পিস মাল দেওয়া যাবে, একদম পাইকারি রেটে দেওয়া যাবে।
পাইকারি রেটে মাল দেওয়া যাবে? আচ্ছা, এগুলো হচ্ছে রাউন্ড শেপের মধ্যে টপ।
জি, পাইকারি। এগুলা গোল শেপের মাল, চারটা টপ,
আচ্ছা, চাক্কা টপ, এগুলো কত করে?
এগুলা পড়বে দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে। আচ্ছা, এই একটা টপ দেখতে পাচ্ছি, এই যে বেসিং দেখতে পাচ্ছি, স্টান
এটা স্ট্যান্ড বেসিন, স্কোয়ার শেপের, এটা পড়বে আপনার আঠারো হাজার, ইয়া আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এই যে বাংলা লিঙ্ক বেসিং গুলা
বাংলালিংক বেসিন গুলা পড়বে আপনার পঁচিশশো। আর যদি সাদা হোয়াইট নেন তাহলে পড়বে দুই হাজার টাকা।
প্লাস্টিক কত করে পড়বে?
ওই রাস্টিক ব্লু কালার সাদা অফের জিরাই নেয় মনে করেন আপনার অরিজিনাল প্যাডেল সহকারে পড়বো পঁয়ত্রিশশো।
আচ্ছা, এই সিং গুলা কত করে থাকবে?
সিং আঠারো তিরিশ পড়বে হচ্ছে গিয়ে আপনার পনেরোশো টাকা। আর যদি আঠারো ছত্রিশ নেয় তাহলে পড়বে পঁচিশশো।
পনেরোশো টাকা। আচ্ছা, এই যে কালারিং ফুল বেসিং যেগুলা আছে এগুলা
এগুলা পড়বো আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, এগুলো আছে বাইশশো টাকা। এগুলা দেখতে পাচ্ছেন যে অনেক কালার আছে, অনেক বেসিং আছে তাদের কাছে, অনেক মডেলের বেসিং আছে। আপনারা সরাসরি গোডাউনে না আসলে কিন্তু হচ্ছে আপনারা জানতে পারবেন না যে কি পরিমাণের বেসিং কালেকশন তাদের। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এটা, এই একটা টপ দেখতে পাচ্ছি, মানে বেসিং দেখতে পাচ্ছি,
এটা টপ করে এটা স্ল্যাব করে বসাতে পারবে, স্ট্যান্ডের ভিতরে বসাতে পারবে। এটা পড়বো আপনার বাইশশো টাকা।
এটা হচ্ছে বাইশশো টাকা।
জি জি আসতে ভিডিও দেখে আসতে ছাড় আছে।
আসলে তো ছাড় আছে, আর ভিডিও দেখে আসলে ছাড় আছে। আচ্ছা, এই পাশেও দেখতে পাচ্ছেন অনেকগুলা কালার আছে। এই যে নিচে কালার আছে মসজিদ টাইপের, এই যে এগুলা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আনকমন কিছু কালার। এই যে দেখতে পাচ্ছেন যাদের
ব্লু কালার হবে আপনার বাইশশো টাকা, একদম অরিজিনাল প্যাডেল আছে।
ব্লু কালার বাইশশো টাকা। আচ্ছা, অরিজিনাল কর্নার বেসিং গুলা কত করে রাখবেন?
কর্নার বেসিন হচ্ছে কি আপনার ষোলোশো টাকা, একদম অরিজিনাল প্যাডেল।
অরিজিনাল প্যাডেল ষোলোশো টাকা,
আর যদি প্যাডেল ছাড়া কেউ নেয় তাহলে পরে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর যদি একটু বলেন।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গিয়ে বারিধারা জে ব্লক তিন নাম্বার রোড। আর যদি কেউ গোডাউন আসতে চায় তাহলে পড়বে ইউআইটিএস বাসিডি সুনামিয়া রোড,
সোনামিয়া রোড, বিসমিল্লাহ স্যানিটারি।
বিসমিল্লাহ।
আচ্ছা বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু তাদের ফোন নাম্বার, ঠিকানা সবকিছু দিয়ে দিব। আপনারা চাইলে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন এই এই প্রতিষ্ঠানে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তাদের কাছে কিন্তু সকল ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। তো ভালো থাকবেন সবাই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।